আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ তাআলা বলতেছেন, হে রাসূল, আপনি মুমিন নারীদেরকে বলে দিন, নারীদেরকে বলে দিন, তারা যেন তাদের দৃষ্টিকে নিচের দিকে রাখে, নত রাখে। ওয়াহফাজনা ফুরুজাহুন্না, তারা যেন তাদের লজ্জাস্থানকে হেফাজত করে। লজ্জাস্থান হেফাজত করা কঠিন ব্যাপার বর্তমান সময়ে। মহিলা পারতেছে না, পুরুষও পারতেছে না, সবাই নিজের লজ্জাস্থানকে কি করতেছে? অবৈধভাবে ব্যবহার করতেছে। আল্লাহ তাআলা বলতেছেন ওয়াহফাজনা ফুরুজাহুন্না, তারা যেন তাদের লজ্জাস্থানকে কি রাখে? হেফাজত করে। ওয়ালা ইউবদিনা জিনাতাহুন্না ইল্লা মা যাহারা মিনহা, এবং তারা যেন তাদের সৌন্দর্যকে প্রকাশ না করে, তারা যেন তাদের সৌন্দর্যকে মানুষের সামনে প্রকাশ না করে, তবে যা প্রকাশিত সাধারণভাবে। ওয়াল্যাদরিবনা বিখুমুরিহিন্না আলা জুয়ুবিহিন্না, এবং তারা যেন তাদের ওড়না দ্বারা নিজেদের বুক ঢেকে রাখে। এই আয়াত যখন নাজিল হলো, আমাদের আয়েশা রাদিয়াল্লাহু তাআলা বলেন, বুখারী শরীফের বর্ণনা, আন আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা আন্নাহা কানাত, আম্মাদান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, এই আয়াত যখন নাজিল হলো, রাহিমাল্লাহু নিসাআল মুহাজিরাতিল আউয়াল, আম্মাদান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, আল্লাহ তুমি প্রথম যুগের মুহাজির মহিলাদের প্রতি কি করো? রহম করো। ওয়াল্যাদরিবনা বিখুমুরিহিন্না আলা জুয়ুবিহিন্না, তারা যেন তাদের ওড়না দ্বারা, তারা যেন তাদের ওড়না দ্বারা নিজেদের বুক ঢেকে রাখে। শাকাকনা মুরুতাহুন্না ফাখতামারনা বিহা, এই আয়াত যখন নাজিল হয়ে গেল, তখন মহিলারা তারা নিজেদের চাদর ছিঁড়ে, চাদর ফেলে নিজেদেরকে ঢেকে ফেলে। কি পরিমাণ গুরুত্ব দিলেন, নিজেদের চাদর ছিঁড়া নিজেদেরকে ঢেকে ফেলছে যেন পর পুরুষের সামনে কি না হয়, প্রকাশিত না হয়। আর আজকে মানুষদের দিকে তাকাইলে, বাজারে ঘাটে গেলে শুধু মহিলা মহিলা, পুরুষ দেখা যায় না, খালি মহিলা, পুরুষ দেখা যায় না। মহিলারা ফাটায় দিছে বাজারে, যাও তোমার যা মন চায় তুমি কিনে নিয়ে আসো। মেয়েরে ফাটায় দিছে, তোমার যা মন চায় তুমি তোমার মন মতো কিনে নিয়ে আসো। বোনেরে ফাটায় দিছে, মারে ফাটায় দিছে। চিন্তা করে ভীষণ, যে দোকানে গেছে, এই দোকানে যে দোকানদার, এটা পুরুষ না মহিলা, এই দোকানদারি তার সাথে মজা মারবো, এই দোকানদারি তার সাথে খারাপভাবে আচরণ করবো, খারাপ আচরণ করবো। আপনি আপনার বউরে ছেড়ে দিলেন, আপনার বোনরে ছেড়ে দিলেন, আপনার মারে ছেড়ে দিলেন, কাদের কাছে ছেড়ে দিলেন, এরা কোথায় যাইতেছে, কি করতেছে, কোনো খোঁজখবর নেই। অথচ আল্লাহ তাআলা কি বলেছেন? ওয়াকরনা ফি বুয়ুতিকুন্না, আর তোমরা তোমাদের ঘরের মধ্যে অবস্থান করো, বাইরে বের হইও না। আল্লাহ তাআলা নির্দেশ, হুকুম করছেন, আদেশ দিচ্ছেন, তবে প্রয়োজন সেটা ভিন্ন। এর পরিবর্তে আয়াতে যে আল্লাহ তাআলা বলছেন যে ওয়ালা ইবদিনা জিনাতাহুন্না ইল্লা মা যাহারা মিনহা, মানে যা প্রকাশিত। এর তাফসীর আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু উনি বলেছেন যে মহিলাদের যে কাপড়, যে বুরকা পরে, এটা মানুষের সামনে প্রকাশিত হয়ে গেলে, এটা সাধারণভাবে প্রকাশিত হয়, এতে কোনো কি নাই, সমস্যা নাই। এবার আসেন আগের যুগের সাহাবায়ে কেরাম, সাহাবী মহিলারা, এদের বিপদ আসলেও এরা কি করতেন না, পর্দা ছাড়তেন না। আবু দাউদের বর্ণনা,
قال جاءت امرأة إلى النبي صلى الله عليه وسلم,
একজন মহিলা আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে আসলেন, ওয়াহিয়া মুনতাকিবাতুন, এমন অবস্থায় আসলেন, পর্দাবিত অবস্থায় আসলেন।
তাসআলু আন ইবনিহা ওয়া হুয়া মাকতুলুন,
সে তার নিহত সন্তানের ব্যাপারে অভিযোগ করতে এসেছে, সন্তান নিহত হয়ে গেছে, সন্তান নিহত ব্যাপারে অভিযোগ করতে এসেছে, কিন্তু সে পর্দাবিত হয়ে আসছে।
فقال بعض أصحاب النبي صلى الله عليه وسلم,
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কতক সাহাবী প্রশ্ন করলেন, জিতি তাসআলিনা আন ইবনিকি ওয়া আনতি মুনতাকিবাতুন, ও মহিলা, তোমার ছেলে নিহত হয়ে গেছে, অথচ তারপরেও তুমি কি করে পর্দাবিত হয়ে আসলে? তোমার ছেলে নিহত হয়ে গেছে, নিহত ছেলের ব্যাপারে অভিযোগ করতে এসেছো, তারপরে তুমি পর্দাবিত হয়ে আসলে। এবার মহিলা কি জবাব দিয়েছে শুনেন।
فقالت إن أرزى ابني فلن أرزى حيائي।
এবার মহিলা জবাব দিছে, আমার ছেলের বিপদ এসেছে, তার মানে তো এই নয় যে আমার লজ্জা শরমের তো আর বিপদ আসেনি। মহিলা জবাব দিছে, আমার ছেলের হত্যা করা হয়েছে, আমার ছেলের উপর বিপদ আসছে, আমার কি লজ্জা শরমের বিপদ আসছে যে আমাকে এই জায়গায় পর্দা খুলিয়াই আমার ছেলে মরেছে দেখিয়া আমি হুঁশ হারায়া পর্দার মধ্যে সব ফলায়া এখানে চলে আসবো? আমার কি লজ্জা শরমের নাই? চিন্তা করেন, নিহত সন্তান, সন্তান দুনিয়াতে বিদায় হয়ে গেছে, তারপরে কি করে নাই, পর্দা ছাড়েন নাই। এবার এই সমস্ত আলোচনা যে করলাম, যারা এর বিপরীত চলবো, পর্দা না করব, তাদের ঠিকানা কোথায়?
এই হাদিসের মাধ্যমে আমরা জানতে পারবো।
عن أبي هريرة رضي الله تعالى عنه قال: قال رسول الله صلى الله عليه وسلم: صنفان من أهل النار لم أراهما، قوم معهم سياط كأذناب البقر يضربون بها الناس. হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, জাহান্নামে দুই শ্রেণীর লোক থাকবে, এদেরকে আমি এখনো দেখিনি। জাহান্নামে দুই শ্রেণীর লোক আছে যাদেরকে আমি দেখিনি। এদের মধ্যে এক নম্বর হলো কওমু মাআহুম সিয়াতু কাআযনাবিল বাকারি ইয়াদরিবুনা বিহান নাস, যাদের হাতে থাকবে গরুর লেজের মতো চাবুক, এরা মানুষদেরকে শুধু মারবে, পিটাইবে। এই হলো এক শ্রেণীর লোক। আর এক শ্রেণীর লোক হলো ওয়ানিসাউন কাসিয়াতুন আরিয়াতুন মুমিলাতুন মাইলাতুন। আর এক শ্রেণীর লোক হলো মহিলা। এরা এমন মহিলা যারা কাপড় পরে উলঙ্গ, কাপড় পরছে কিন্তু ফিট উদাম, বাজারে যায় ফিট দেখাইতেছে, মানুষের সৌন্দর্য দেখাইতেছে। কাপড় পরছে পা উদাম, মানুষের যে ফাও দেখাইতেছে আমার ফাও সুন্দর। কাপড় পরছে, মানুষের যে বুক দেখাইতেছে আমার বুক সুন্দর। কাপড় পরছে, মানুষের যে চুল দেখাইতেছে আমার চুল লম্বা। মানুষদেরকে দেয় এরকম ভাবে দেখাইতেছে তার সৌন্দর্য। এরা কাপড় পরে উলঙ্গ। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ওয়ানিসাউন কাসিয়াতুন আরিয়াতুন মুমিলাতুন মাইলাতুন, মুমিলাতুন মাইলাতুন। এরা নিজেদেরকে মানুষদের প্রতি এরা আকৃষ্ট হয় এবং মানুষদেরকেও নিজেদের প্রতি আকৃষ্ট করে। এরা মানুষের প্রতি আকৃষ্ট হয়, মহিলাদেরকেও, মানষেদেরকেও এদের প্রতি কি করে? আকর্ষণ করে, যে আমার সুন্দর আছে, দেখো আমাকে সবাই দেখো, আমার শরীর কি সুন্দর, আমাকে কি করো, তাকিয়ে তাকিয়ে সবাই দেখো। এই হলো মহিলাদের অবস্থা। এই যে এরকম ভাবে গেছে, এদের ঠিকানা কোথায়? এদের ঠিকানা জাহান্নাত না জাহান্নাম? এদের ঠিকানা হলো জাহান্নাম।
রুউসুহুন্না কাআসনিমাতিল বুখতিল মাইলা।
তাদের মাথা হবে উটের কুঁজের মতো, মানে চুলটারে বড় করে উঁচু করে বাঁধবে। উট আছে না, উট, উটের দেখবেন সামনে অনেকটা উঁচু থাকে, এরকম ভাবে তাদের মাথা উঁচু করে বাঁধবে মহিলারা। বাইধা মানুষদের সামনে কি করবে? বাজারে, রাস্তাঘাটে, হাটে ঘাটে পর পুরুষদেরকে দেখাইবে। এদের মাথা হবে কি?
উঁচু উটের কুঁজের মতো। লা ইয়াদখুলনাল জান্নাতা, এরা জান্নাতে প্রবেশ করবে না। ওয়ালা ইয়াজিদনা রিহাহা, এরা তো জান্নাতে প্রবেশ করবে না, এমনকি এরা জান্নাতে ঘ্রাণও পাবে না। এই সমস্ত মহিলারা জান্নাত তো যাবেই না, জান্নাতে ঘ্রাণও পাবে না। এবার চিন্তা করে দেখেন, আপনার বউ কোথায়, আপনার বোন কোথায় আছে, আপনার মা কোথায় আছে, আপনার মেয়ে কোথায় আছে, হিসাব মিলায় লন। কোরআন আয়াত, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস দ্বারা প্রমাণিত, এরা জান্নাত যাবে না, জান্নাতে ঘ্রাণও পাবে না। এবার চিন্তা করেন, আপনার বউ যাবে কোথায়? জাহান্নামে। আপনার বোন যাবে কোথায়? জাহান্নামে। আপনার মা যাবে কোথায়? জাহান্নামে। আপনার মেয়ে যাবে কোথায়? জাহান্নামে। কিসের কারণে? পর্দা না করার কারণে। এর দায়িত্ব কার ছিল? আপনার ছিল। আপনি দায়িত্ব পালন করেন নাই, এর জন্য সর্বপ্রথম হাসরের ময়দানে আপনাকে জবাবদিহিতা করতে হবে যে আপনার মেয়ে কেন পর্দাবিহীন, পর্দা ছাড়া রাস্তাঘাটে, স্কুলে, বাজারে, হাটে ঘাটে গেছে। এর জন্য আপনাকে দায়বদ্ধ হতে হবে। এদিকের মানুষ প্রায় দিকে, এদিকে না শুধু, সব জায়গায় মহিলারা এরকম ভাবে চলাচল করে।
ওয়াইন্না রিহাহা লায়ুকাউ মিন মাসিরাতিন, ওয়াইন্না রিহাহা লায়ুজাদু মিন মাসিরাতিন কাযা ওয়া কাযা। অত জান্নাতের সুঘ্রাণ অমুক অমুক দূর থেকে, অমুক অমুক জায়গা থেকে পাওয়া যাবে, কিন্তু এ সমস্ত মহিলারা জান্নাত তো যাবে না, জাহান্নামে, জান্নাতের সুঘ্রাণও পাবে না। এদের ঠিকানা হলো কোথায়? জাহান্নাম।
এই সমস্ত বিপদ আপদ থেকে মহিলাদেরকে বাঁচাতে হলে আপনাকে সর্বপ্রথম কিনতে হবে, পদক্ষেপ নিতে হবে। কারণ রাস্তাঘাটে বের হলে মহিলা ছাড়া আর কিছু দেখা যায় না।
শহরে বাজারে দেখো নারীদের ঢল, পর্দাবিহীন তারা করে ঝলমল, অন্যকে তার দিকে আশেক বানায়, অন্যকে তার দিকে আশেক বানায়। দেশটা আজ ধ্বংস নারীর বেপরদায়, সবার মুখে একই আওয়াজ, হায় হায় হায়। ইবলিসের আগমন বাংলাদেশে হয়েছে সে নারীর বেশে, দলে দলে নিয়া নারী মেলা মিলায়, পার্কে বসিয়া ওরা মেলা মিলায়।
এই সমস্ত নারীদের ঠিকানা জাহান্নাম। এরা জান্নাত যাবে না, জান্নাতে ঘ্রাণও পাবে না। এরা হলো আমার বোন, আমার মা, আমার বউ। এই জন্য আমাদেরকে সর্বপ্রথম সতর্ক থাকতে হবে।
আল্লাহ তাআলা বলেছেন, ওয়াকারনা ফি বুয়ুতিকুন্না ওয়ালা
তাবাররুজাল জাহিলিয়াতিল উলা। তোমরা ঘরের মধ্যে অবস্থান করো, জাহিলি যুগের মূর্খদের মতো তোমরা নিজেদেরকে প্রকাশ করো না। তোমার শরীর সুন্দর, ঠিক আছে, সৌন্দর্য আল্লাহ তাআলা দিছে, তুমি তোমার ঘরের মধ্যে অবস্থান করো। তুমি উঁচা লম্বা সব দিক দিয়ে তোমার সব কিছু ঠিক আছে, কিন্তু তুমি তোমার ঘরের মধ্যে অবস্থান করো, তাহলে তুমি নিরাপদ থাকতে পারবা। আর যদি তুমি রাস্তাঘাটে বের হও, তাহলে খোলা যদি কি থাকে, শিলা থাকে, ওই খোলা বাজারে নিলে যেরকম মানুষ খাইতে চায় না, অনীহা প্রকাশ করে, ঠিক তদ্রূপ বর্তমান যুগের নারীরাও, এরাও যদি এরকম ভাবে রাস্তাঘাটে হাঁটা চলা করে, উলঙ্গ হয়ে ঘোরাফেরা করে, এদেরকে মানুষ এক সময় বিবাহ করবে না, বলবে যে রাস্তাঘাটে পাওয়া যায়, এরা তো রাস্তার নারী। যারা রাস্তাঘাটে ঘোরাফেরা করে এদেরকে কি কয়? রাস্তার নারী। এই তুই তো রাস্তার নারী, তোরে আমি কেন বিয়ে করবো? রাস্তার নারীরা কি কেউ বিয়ে করে? এই জন্য সাবধান হয়ে যান। কমপক্ষে আপনার বউকে আপনি পর্দায় রাখেন, আপনার মেয়েকে আপনি পর্দায় রাখেন, আপনার বোনকে আপনি পর্দায় রাখেন, আপনার মাকে আপনি পর্দায় রাখেন। যদি না রাখেন তাহলে হাসরের ময়দানে আপনাকে জবাবদিহিতা করতে হবে। এবার আসেন, চেহারা তিন জায়গায় খুলতে পারবেন, তিন জায়গায়, তিন জায়গায় চেহারা খুলতে পারবেন। যদি খুলেন তাহলে কি নাই, গুনাহ হবে না। যদি পর পুরুষ তাকায় তাদের গুনাহ হবে। এক নাম্বার, যদি মহিলার মুখের মধ্যে স্কিনে যদি কি হয় ফুরা, যদি কোনো ফুরা হয়, তাহলে সে এটা ভালো হওয়ার জন্য মলম লাগাইছে, ভালো হওয়ার জন্য, শুকানোর জন্য, এই জায়গায় সে এই অবস্থায় কি করতে পারবে? খোলা রাখতে পারবে। এটা হচ্ছে এক নাম্বার। দুই নাম্বার, আদালতে সাক্ষী দেওয়া। এখন মহিলা যদি বুরকা পরে মুখ ডাইকে যায়, তাহলে মানুষের সন্দেহ হতে পারে, বিচারকের সন্দেহ হতে পারে যে এটা পুরুষ না মহিলা, নাকি অন্য কোনো মহিলা। এই জন্য ওই সময় তার চেহারা কি করতে পারবে? খুলতে পারবে। তিন নাম্বার, আপনি কাজ কর্ম যে কোনো এক জায়গায় গেছেন, হঠাৎ আপনার চেহারা খুলে গেছে, খুলে যাওয়ার পর সাথে সাথে আপনি কি করবেন? ঢেকে ফেলবেন। হঠাৎ খুলে গেলে কি নাই, কোনো সমস্যা নাই, গুনাহ নাই। এখন আছেন পুরুষেরা, এই পুরুষেরা যদি তাদের দিকে তাকায় তাহলে তাদের গুনাহ হবে। বেগানা পুরুষ যদি মহিলার দিকে তাকায়, এটা হারাম, তাদের জন্য কি হবে? গুনাহ হবে। এই জন্য আমরা যারা আছি, যারা যুবক ভাইয়েরা আছি, আমরা এলাকার যারা আছি, আমাদের ছেলে মেয়ে যখন প্রাপ্তবয়স্ক বিয়ার বয়স হবে, তাদেরকে বিয়ে দিয়ে দিব। তাহলে গুনাহ থেকে আপনিও বাঁচবেন, আল্লাহর কাছে আপনিও জবাব দিতে পারবেন সহজে। আপনার মেয়েও গুনাহ থেকে বাঁচলো, আপনার ছেলেও গুনাহ থেকে বাঁচলো। এখন যদি আপনার ছেলে বয়স যেতেছে গা, সে নারীর পিছনে দৌড়াদৌড়ি করতে করতে একটা নারীর জীবন ধ্বংস করে দিয়েছে, এটা আপনার কারণে। একটা মেয়ের আপনার বিয়ের সময় হয়েছে, বিয়ে দেন নাই, মেয়ে এক ছেলে এসেছে ঘুরতে ঘুরতে তার সাথে আকাম করতে করতে তার জীবন এবং বরবাদ করে দিছে। এর জন্য সর্বপ্রথম আপনাকে দায়বদ্ধ, আপনাকে হাসরের মধ্যে জবাব দিতে হবে। আল্লাহ পাক রব্বুল আলামিন আপনা আমাকে সকলকেই, মহিলাদেরকে যেন আপনার আমার দায়িত্বে যে সমস্ত মহিলা আছে, এ সমস্ত মহিলাদেরকে যেন নিয়ন্ত্রণে আনতে পারি, তাদেরকে যেন পর্দার ভিতরে রাখতে পারি।